আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা গল্প নিয়ে। দর্শক, আমি আপনাদের সামনে আজকে নতুন যে গল্পটা তুলে ধরবো সেটা হলো আমার ফ্রেন্ডের একটা গল্প, যে আমার ফ্রেন্ডটা আজকে আমার সাথে শেয়ার করছে এই গল্পটা, আর আমি সরাসরি চলে আসলাম আপনাদের সামনে, এই ক্যামেরার সামনেই চলে আসলাম সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দর্শক, আর নয় বেশি কথা, চলেন চলে যাই মূল গল্পে। দর্শক, গল্পটা হলো প্রেমের একটা কাহিনী। আমি আজকে আমার বন্ধু আমাকে ফোন দিল, দিয়ে বিকালের টাইমে সে তার বাসায় যেতে বলে। আমি গেলাম, যেয়ে দেখলাম সে তার মতো করেই আছে বাসায়। কেমন যেন যেয়ে দেখলাম মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আরও যেমন যেয়ে দেখলাম তার কেমন চুলগুলা উল্লাখোল্লাও দেখা যায়। আরও দেখলাম যে চোখটা কেমন লাল লাল হয়ে গেছে, আরও কেমন যেন কেমন যেন। আমি যখন তার বাসায় গেলাম, আমার ফ্রেন্ডের আম্মা তাকে ডেকে দিল, ডেকে দিয়ে বললো, দেখ তোর বন্ধু মেহেদী আইছে। বলার পরে সেজন্য বললো, ঠিক আছে আমার রুমে পাঠিয়ে দাও। আমি যখন ওর রুমে গেলাম, যেয়ে দেখি এমন একটা পরিবেশ আমি আপনার সামনে শেয়ার করলাম। তারপরেও সে তার মতো উল্লাখোল্লা হিসাবে সে শুয়ে আছে। আমি যে হাই হ্যালো বলার পরে সে উঠলো, যেমন যেন উঠতে পারছে না। আমি তাকে হাত ধরে উঠাই দিলাম। দিয়ে দর্শক, আমি যখন হাত ধরে তাকে উঠাই দিলাম, দেওয়ার পরে সে আমাকে বললো, থাক আমার হাতটা তোর ধরা লাগবে না, আমি আর বাঁচতে চাই না। আমি বললাম, কেন, কি হয়েছে, বাঁচতে চাস না কেন তুই, বুঝলাম না। লাইফে তো কষ্ট থাকতেই পারে বা কষ্ট আসতেই পারে, তাই জন্য নিজের লাইফকে শেষ করে দিতে হবে, এটা তো ঠিক না। বল তোর কি হয়েছে, তুই আমার সাথে কম বেশি শেয়ার করতে পারিস। তখন আমার বন্ধু আমাকে যে বিষয়টা শেয়ার করলো, দর্শক, আসলে কষ্ট লাগার একটা বিষয় বা কষ্ট হতে পারে বা কষ্ট হয় এমন একটা বিষয়, জীবনের কিছু কিছু সময় আছে যে সময়গুলো আমরা অনেক কষ্ট করি বা অনেক কষ্ট আমাদের লাইফে আসে। আবার আস্তে আস্তে হয়তো সে কষ্ট একদিন থাকে না, কিন্তু হ্যাঁ, কষ্ট আমাদের লাইফে অবশ্যই আসে। দর্শক, আমি আমার বন্ধুর যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি পুরোটাই সত্য। আমার বন্ধু হয়তো এটা করা তো ঠিক না, কিন্তু সে এই পাগলামিগুলো করছে বা করতেছে। সে আমাকে বলে, বন্ধু তুই কি জানিস কালকে রাত্রে আমার না পাঁচ প্যাকেট সিগারেটেও কাজ হয় নাই, সারাদিন সারা রাত আমি না বসে বসে সিগারেট খাইছি। আর তুই কি জানিস কালকে সারা রাতে কতটা খারাপ লাগছে আমার, আমার জীবনটা শেষ শেষ এমন একটা মুহূর্ত মনে করলাম কালকে আমি মনে করলাম হয়তো সকালে আর আমার আব্বু আম্মুর মুখটা আমি দেখতে পাবো না। আরও ভাবলাম কালকে সকালে হয়তো আমার আর কারোর মুখটা দেখা হবে না। তাই অনেক মিস করতেছিলাম তোকে। রাত্রে হয়তো তোকে আমি পাঁচ সাতবার কলও দিছি, কিন্তু তুই না আমাকে বলিস তোর ফোনটা সাইলেন্ট থাকে, এই জন্য হয়তো তুই আমার ফোনটা রিসিভ করতে পারছিস না। আর সকালবেলায় যখন তুই আমাকে কল দিছিলি তখন আমি কোন জগতে ছিলাম বা কিসের ভিতরে ছিলাম সেটা আমি নিজেও বলতে পারতেছিলাম না। এটা সত্য বন্ধু, আমি না হয়তো আর বাঁচবো না। আমি বললাম, এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এসব ধরনের কথা হঠাৎ করে কেন, কি হয়েছে তোর, একটু আমার সাথে শেয়ার করতো, আমি তো সব কথাই জানি। কেননা তুই যাকে ভালোবাসতিস সে কি তোকে কষ্ট দিছে নাকি অন্য কিছু বলতো আমাকে, না পরিবার কেউ কিছু বলছে, আন্টি আঙ্কেল কিছু বলছে তোকে? দর্শক, তখন আমার বন্ধু আমাকে যে যেটা শেয়ার করলো, আমি সত্যি কথা বলছি, আমি শুনে আসলে আমি অবাক, ঠিক আছে। আমার বন্ধু আমাকে শেয়ার করলো যে দেখ, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম ওই মেয়েটার সাথে আমার এই চারটা বছরের সম্পর্ক, তুই তো নিজেও জানিস তোকে কতদিন নিয়ে গেছি হে মেয়েটার কাছে আমি। দর্শক, আমি ওই মেয়েটার নাম বলতে চাই না। তখন তুই নিজেও তো জানিস ওই মেয়েটা কতটা আমাকে ভালোবাসত। সবসময় তোর সাথে করেও আমি নিয়ে গেছি, কত রেস্টুরেন্ট, কত জায়গায় ঘুরতে, কত পার্কে আমরা গেছি। আর তুই জানিস না তোকে ছাড়াও আমি ওকে নিয়ে কত ঘোরাঘুরি করছি। আর আজকে সেই মেয়ে আগামী গত চার ঘন্টা মতো আগে, হয়তো সকালের শুরুর থেকেই সেই মেয়ের একটা ফোন আসলো আমার কাছে। আমি তোকে কিছু জানাতে পারিনি। ওই ফোনটা পাওয়ার পরে আমার এত নিচে লেগে গেছি আমি, বা এত কষ্ট লাগছে আমার যে আমি তোকে ফোন করে বলবো সে সাহস পাই নাই বা সে সময় আমি পাই নাই। বিষয়টা হলো, ওই মেয়েটা আমাকে ফোন করে কি বলে তো জানিস? আমাকে ফোন করে বলল, আমি তোর সাথে সম্পর্ক রাখতে পারবো না, আর আমার না আর সেফ দুই ঘন্টা পরে বিয়ে, আমাকে ক্ষমা করে দিস।
আর তোর কাছে আমার যে নাম্বারটা আছে না, এটা তুই ব্লক করে দিস, আর থাক তোর ব্লক করার দরকার নাই, এই নাম্বারটা আমিই ব্লক করে দিব। দর্শক, আমার বন্ধু যখন এই কথাগুলো আমাকে বলছিল, মনে হচ্ছিল ওর থেকে কষ্টটা আমার লাগতেছে, কারণ আমি ওদের ভালোবাসায় এই চারটা বছর, আপনারা বলতে পারেন আমি সাক্ষী হয়েছিলাম, আমার বিশ্বাস এই চারটা বছর মনে হয় ওদের প্রেমের সাক্ষী ছিলাম আমি। কি করি নাই ওই মেয়েটার জন্য আমার ফ্রেন্ড, বা কি করি নাই আমার বন্ধু ওই মেয়েটার জন্য, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
এবার স্যারের দেখো বলেছে আমি এই পর্যন্ত করেছি, আপনি পরের গুলো করেন।
কষ্টটা আমার লাগছিল তখন, মনে হলো যে আমার দুই চোখ দিয়ে পানি আসতেছে ওই আমার বন্ধুর কষ্ট দেখে।
না আরো করাচ্ছে আমি।
কেননা আমি তো তার সাক্ষী, আমি তো সব জানি যে তারা কেমন কাকে কেমন তাকে ভালোবাসে। আমার বন্ধু পাগলের মতো তাকে ভালোবাসে। হয়তো এই কথাটা শেয়ার করতে নাই, তাও আপনাদের সাথে শেয়ার করছি। এই মেয়েটার জন্য আমার বন্ধুর লাইফে অনেক ঘটনা ঘটছে, তার পিতামাতাকেও আমার বন্ধু কষ্ট দিছে কম বেশি, শুধু এই মেয়েটার জন্য। তাই ছাড়া আমার বন্ধু কিন্তু রাগী না, বা তাই ছাড়া খারাপ না, শুধু মেয়েটার জন্য তাকে কষ্ট দিছে, হয়তো টাকা পয়সা নেওয়ার জন্য বা অন্য কিছু বায়না, এই জন্য। দর্শক, আসলে আপনাদের কি বলবো, আমি আমি নিজেও অনেক কষ্ট পাইছি এই ঘটনাটা শুনে, তাই আজকে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে।
তারপরে বাক্যগুলো লিখে ফেলবো।
দর্শক, একটি দুই বছর প্রায় দুই বছর আগে এই আমার এই বন্ধু তার আব্বুকে বড় কথা বলে জমি ভিসা চিকিৎসা করবে, তার আব্বু তার জমি বিক্রয় করছে, তার থেকে কিছু টাকা নিয়ে সে বাইক কিনছে, শুধু এই মেয়েটার কথা শুনে যে তোমার বাইক নেই, তোমার একটা বাইকের প্রয়োজন, বাইক না হলে আমরা ঘুরতে পারি না, এরকম কথা মেয়েটা বলছে তার জন্য।
লিখে ফোন করবো।
আজকে সেই মেয়ে এসে আমার বন্ধুকে বলে আমার এক ঘন্টা পরে বিয়ে, আর তুই আমাকে ফোন দিবি না, ব্লক করে রাখবি। তাহলে আমার বন্ধুর মনটা কীভাবে ভালো থাকে বলুন? এটা বাস্তব দর্শক। এখনকার কিছু কিছু মেয়ে আছে তারা এরকম করে, হয়তো টাকা নেই, হয়তো সুবিধা নেই, হয়তো কত কিছু, ভালোবাসে, বলে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কিন্তু দর্শক ভালোবাসা থাকে না। তা থাকলে এই চার বছরের ভালোবাসা এইভাবে নষ্ট হয়ে যায়, সত্যি এইভাবে নষ্ট হয়ে যায়, ভাবতে কষ্ট লাগে। সিরিয়াসলি দর্শক, গতকাল আমার সেই বন্ধুর যে ভালোবাসা মানুষটা ছিল, গার্লফ্রেন্ডটা ছিল, তার না সত্যি বিয়ে হয়ে গেছে। তাও কার সাথে জানেন? ব্যাংকের একটা চাকরি করে একটা ছেলে, তার সাথে। যে ব্যাংকে চাকরি করে না, আমি নিজেই তাকে কম বেশি চিনি বা জানি। আমাদের আমার বন্ধুর যে এলাকা, সেই এলাকার থেকে দুইটা গ্রাম পার হয়ে তার বাসা। হয়তো সে একটু বয়স্ক, দর্শক শেয়ার করতে নাই, তারপর একটু শেয়ার করি।
না, ফাইন করে বানান বানান বললাম
হয়তো তার বয়সটা তিরিশ প্লাস, আর আমার বন্ধুর বয়স এই তেইশ থেকে চব্বিশ এরকম।
বানান বললাম।
কিন্তু আজকে আমার বন্ধু নেশা করতেছে, আজকে আমার বন্ধু ঘুমের ওষুধ খাচ্ছে, আজকে আমার বন্ধু তার বাপ মার সাথে ওয়াসিদ ভাষায় গালাগাল গালাগালি করতেছে, গালিগালাজ করতেছে, মানে বাপ মার সাথে রং ব্যবহার করতেছে, আজকে নেশা করতেছে, সিগারেট খাচ্ছে, এক রাতে পাঁচ প্যাকেট সিগারেট শেষ করতেছে। তারপরে কি একদিনে কোথা থেকে কিভাবে গাঁজা নিয়ে এসে সেটা সেবন করতেছে। আজকে আমাকে বলতেছে, বন্ধু তুই জানিস এই ঘটনাটা ঘটার পরে আজকে দুই দিন হচ্ছে আমি কতটা নিচে লাফছি।
এর বলে দালান, বলে দালান কোঠা,
এমনকি বিষয়টা শেয়ার করতে নেই দর্শক, তারপর একটু করি।
দালান মানে ঘর।
এটা আসলে হয়তো আমার বন্ধুকে চেপে চেপে এতটুকু করে দিচ্ছে, কষ্টটা চাপের মানে এত চাপ দিচ্ছে কষ্টটা যে তার জীবনটা লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে।
কি আনেরা এই দালান দিয়ে। বাক্য দালান কোঠা।
আজকে আমার বন্ধু বলে না, তুই কি জানিস ওরের কথা ভেবে যে এরকম কোনো নেশা নেই আমি করি নাই, ছিল আমার কাছে বিশ হাজার টাকা, সেটাও নেশা করে শেষ করছি। বাপের বাপের ড্রয়ে দেখছি পঞ্চাশ হাজার টাকা, সেটাও নিয়ে গেছি নেশা করতে। আর ওই যে চরিত্র খারাপ জায়গা আছে না কিছু কিছু, যেখানে যে মেয়েদের সাথে সময় কাটানো যায়, সেখানেও আমি গেছি, যে তাদের সাথে সময়ও আমি কাটাইছি, শুধু ওই মেয়েটার থেকে ভুলে থাকবো তাই। কিন্তু বন্ধু সত্যি আমি ভুলে থাকতে পারতেছি না, ওকে না আমার বড় মনে পড়ছে। বলতো আমি কিভাবে ওকে ছেড়ে থাকবো, আর বলতো কিভাবে আমি ওকে ভুলে যাব। হয়তো বন্ধু ওকে আমি ভুলে যেতে পারবো না, কিন্তু অনেক কষ্ট লাগছে আজকে ওর কথাটা মনে করে। আজকে অনেক কষ্ট লাগছে ওর কিছু কিছু কথা যখন আমার মনে উঠতেছে যে তোমাকে ছাড়া বাঁচবো না। আমাকে জড়িয়ে ধরে বলে, আমার বন্ধু আমাকে বলছে যে আমাকে জড়িয়ে ধরে বলে তোকে ছাড়া আমি বাঁচবো না, সারা জীবন তোর সাথে থাকবো। আর তুমি তো যতদিন আমাকে তোমার করে পাবে বা আমি ততদিন তোমার হয়ে থাকবো, আর আমি আমার জীবনের জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি। ওই আল্লাহ কোরআনের কসম, আমি তোমাকে বেশি ভালোবাসি। আমার বন্ধু বলে এভাবে কোরআনের কসম পর্যন্ত দিছে, দিয়ে সেই মেয়ে আজকে আমাকে ছেলে এইভাবে যেয়ে বললো বা এইভাবে আমাকে ছেড়ে চলে গেল, যে অনেক সুখে আছে। হয়তো আমি তার বান্ধবীর কাছ থেকে একটু খবর পেলাম, আমার বান্ধবী তার বান্ধবীকে নাকি বলছে যে আসলে সরি, আমি না ওর কাছে থাকতে পারলাম না বা ওর হতে পারলাম না, কিন্তু আজকে আমি টাকাওয়ালা কাউকে পাইছি বা এর টাকা আছে।
আচ্ছা করে নেব তরকারি। আমাদের সয়াবিন সিদ্ধ বসাইতে গ্রীষ্ম,
আমার বন্ধু বলছে ওর গার্লফ্রেন্ড বান্ধবী বলছে নাকি যে তুই ওকে এভাবে ছেড়ে দিতে পারলি, চারটা বছরের তোদের সম্পর্ক, তুই এইভাবে ছেড়ে চলে যেতে পারলি বা এইভাবে ছেড়ে দিতে পারলি, আজকে তুই এইভাবে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিচ্ছিস, এটা তুই কি ওই ছেলেটার সাথে ঠিক করলি?
বর্ষা, শরৎ, হেমন্ত। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। এটা মাটি
তখন না কেউ বলছে আরে যার কাছে টাকা আছে না তার কাছে অনেক শান্তি আছে, যার কাছে টাকা আছে না তার কাছে সবই আছে, আর যার টাকা নাই তার কিছুই নেই, তার পিতা মাতাও নেই। দর্শক, এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অবশ্যই দোয়া করবেন আমার বন্ধুটার জন্য, আর অবশ্যই এই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাটি টেনা, মাটি।
দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আবার ফিরে আসবো কারোর জীবনের এমন গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।